গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এখন বাজে এই নটা সাড়ে নটা মতন, হ্যাঁ সাড়ে নটা মতন বাজে। তো সারা স্কুলে চলে গেছে আর শেখর ডিউটি চলে গেছে সকাল সকাল। ও বাড়িতে আসবে খাওয়া দাওয়া করতে। তো আমার কিছু জিনিস ছিল না ঘরে, ওই জন্য ওগুলো আমি একটু বিগ বাস্কেট থেকে অর্ডার করিয়েছিলাম। এই যে এইমাত্র দিয়ে গেল। আর ঘরে একদমই আদা ছিল না, আদার জন্য আমি রান্নাটাও করতে পারছিলাম না এতক্ষণ ধরে। একটা ইয়ে নিয়েছি, ব্রেড নিয়েছি, আড়াইশো গ্রাম মতন আদা নিলাম। এই যে এক প্যাকেট সুজি নিয়েছি। যে মৌসুমিটা খুবই লাগে সারার জন্য, রোজই ওকে খাওয়ানো হয়, রোজ না। আমার এত ঠান্ডা লেগে গেছে না, গলা পুরো জাম হয়েছে। সপ্তাহে দুদিন হয়তো বন্ধ যায়। আর এখন দেখছি বিটটা পাওয়া যাচ্ছে, ওই জন্য এর মধ্যে আবার বিট গাজর মেশানো শুরু করে দিয়েছি। বিট গাজরের জুসটা ভীষণ ভালো, বিট গাজরের জুসটা খাওয়া। আর বিট গাজরের জুসটা শুধু খেতে একটু সত্যিই খারাপ লাগে, ওই জন্য ওর মধ্যে আমরা মৌসুমিটা দিয়ে দিই, একটু পাতিলেবু দিয়ে দিই, দিয়ে খাই, বেশ ভালো লাগে। এইভাবে করলে বেশ ভালো লাগে। আর যদি শুধু বিট গাজরের জুস মানে খেতে যান তাহলে খুব প্রবলেম হয়। মানে এখানে আমি পনির একটু গরম জলে এইভাবে ভিজিয়ে রেখে তারপর তুলে রেখেছি, তাহলে পনিরটা খুব ভালো নরম হয়। আর ডাল সেদ্ধ করে রেখেছি, আজকে সিম্পল রান্না করে পনিরের একটা তরকারি করব, ডাল করব, আর একটা ভাজা টাজা কিছু করব। রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে পনিরের তরকারি, একটু মশলা পনির করেছি আজকে, আর মুসুরির ডাল, এর মধ্যে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আছে, আর কিচ্ছু করিনি। আর এগুলো বার করে রেখে গেলাম। গাজরটা কেমন হয়ে গেছে বার করে রাখলাম, এগুলোকে জুস করব। আমি রেডি হয়ে গেছি, এখন সারাকে আনতে যাচ্ছি। তো এগারোটার সময় ছুটি দেয়, এখন পৌনে এগারোটা বাজে। তো চলো, শেখর বাড়িতে আসবে খেতে, তো কখন যে আসবে, ও এক এক সময় এক এক রকম টাইম বলে আসার। দেখা যাক। আর বাইরে আজকে এত রোদ্দুর, বেরোতেই ভয় লাগছে। করা হয়ে গেল।
হাত দেয় না। এখন হচ্ছে দুটো বাজে, স্নান টান করে পুজো দিলাম। আর শেখর এইমাত্র আসলো বাড়িতেই, খাওয়া দাওয়া করবে, আমিও খাবো, আমিও খাইনি। সব সমস্ত কাজ করেই আর কি ভাবলাম যে একসঙ্গে খেয়ে নেবো। সারা ঘুমাচ্ছে, তো বাড়িতে এসে কাজে এতটা ব্যস্ত যে ভিডিওই করতে পারিনি আর। আর তার থেকে বড় কথা হচ্ছে রেগুলার যেহেতু ভিডিও বানানো হয় না, একটু অভ্যাসটাও নষ্ট হয়ে গেছে। আমাদের পাশের ফ্ল্যাটে যে বাচ্চাটা স্যারের সঙ্গে খেলা করে, আবার মাছের ডিম দিয়ে গেল। আমি আরিয়ানকে পনিরের তরকারি দিয়েছিলাম, মাছের ডিম দিল, আর তরকারি তো আছেই। এটার মধ্যে আমি আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়েছিলাম, যেহেতু শেখর হচ্ছে পনির খায় না এই জন্য। তো এগুলোকে এখন সুন্দর করে মাখাবো। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলার আমি সারাকে নিয়ে বই পড়াতে বসেছি, ওর লেখাচ্ছি। ওর একটু মাঝে গ্যাপ চলে গেছিলো, গ্যাপ গেলেই লেখাটা একটু প্রবলেম হয়ে যায়, তো বেশিক্ষণ ধরে আবার লিখতেও চায় না। যাই হোক, ওকে পড়াবো, পড়িয়ে তারপরে রাতের কাজগুলো করব। তারা এইমাত্র এই কাণ্ডটা ঘটিয়ে চলে গেল আরিয়ানদের ঘরেতে। এই টুকরো টুকরো জিনিস গোছাতে যায় বিরক্তি লাগে। এটা হচ্ছে আরিয়ানের মা দিয়ে গেল আমাকে দই বড়া। এখানে আমি সবজি কাটছিলাম, আর রুটি হয়ে গেছে। আমি পাস্তাটা একটু বয়েল করে রাখলাম। পাস্তাগুলো কি সুন্দর না দেখতে, বয়েল করে রাখলাম। সকালবেলা তারা একটু টিফিনে করে দিতে পারবো, সারাকেও একটু করে দেবো। কি দাঁড়াও, বাহ ভালো লাগছে এই গেঞ্জিটা এসছে আজকে। কমফোর্ট কি এইটা আজকে এসছে। তো আজকে সন্ধ্যাবেলা আবার এই পার্সেলটা এসেছিলো। এটা হচ্ছে মেকআপ কিটের যে ব্যাগগুলো হয় সেটা। তো কোথাও যখন আমরা যাই তখন কিছু এই যে মেকআপ কসমেটিক্স এসবগুলো নিতে হয়, তো একটার মধ্যে ধরে গেলে না সুবিধা হয়। আর এটাই বেশ ভাগ ভাগ করা আছে, কোথায় কী রাখবো সেই মানে জায়গাগুলো করা আছে, অনেকগুলো ভাগ করা আছে। এই যে দুই সাইডেই দেখো এরকম ভাগ করা আছে, এদিকে একটা চেন আছে, ভিতরেও এমনকি এটাকে ডিভাইড করা আছে। বেশ ভালো হয়েছে। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, একশো চৌত্রিশ টাকা নিয়েছি এটার দাম। দামটাও অনেক কম আর বেশ স্পেসটাও অনেকটা আছে। আর এই ব্যাগটা সারার জন্য বাগুইআটি বাজার থেকে নিয়েছিলাম। এই ব্যাগটা বেশ ভালো। এই যে যখন ডান্সে যাই বা এদিক ওদিক বেরোবো তখন এই ব্যাগটা নিয়ে বেরোতে পারবো। স্কুলে তো এই ব্যাগগুলো অ্যালাউ নেই, তো ওই জন্য স্কুলে আর এটা পাঠাতে পারবো না। এই ব্যাগটাও বেশ ভালো হয়েছে। তো এখন দশটা বাজে, সারাকে আরিয়ানদের ঘর থেকে নিয়ে আসবো, নিয়ে এসে ওকে খাওয়াবো। আর আমার জন্য এই যে ডাল রুটি, ব্যাক ক্যামেরা দেখাই, ডাল রুটি ভিজিয়ে রেখেছি। সকালের এই ডালটা ছিল, ডালটা আমি গরম করে নিয়েছি। আর এই তরকারিটা এখন বানালাম, কুমড়ো আলু আর বাদাম দিয়ে। আর একটা মনে তো রুটি আছে, রুটিটা।